ডুয়ার্সের সৌন্দর্য উপভোগ করতে প্রতি বছরই প্রচুর পর্যটক সেখানে ভিড় জমান। মূলত ডুয়ার্সে পাহাড়, নদী, জঙ্গল ও বন্য প্রাণীদের দেখতেই পর্যটকরা যান। তবে এবার ডুয়ার্সে গিয়ে পর্যটকরা তাজমহল দেখতে পাবেন। যদিও সেই তাজমহল কিন্তু আবার উল্টো। ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের আপার কলাবাড়ির একটি বেসরকারি রিসর্টে এই উল্টো তাজমহল তৈরি করা হয়েছে।
এর আগেও দেখেছিলাম হাওয়াই চটিকে নিয়ে বিতর্কে পড়েছিলেন তিনি, এবার তাজমহল অর্থাৎ স্মৃতিসৌধকে একেবারে উল্টো করে দেওয়া। একবার ছবিটা দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে যে ছবি দেখা যাচ্ছে যে গোটা একটা তাজমহল, সেই তাজমহলকেই কিন্তু উল্টো করে বানিয়ে দেওয়া হয়েছে দর্শকদের আকর্ষণ করার জন্য। অর্থাৎ উত্তরবঙ্গের পর্যটন শিল্পকে আরো উন্নত মান দেওয়ার জন্যই রহমান বাবুর এই উদ্যোগ, এবং সেই উদ্যোগ ঘিরে চরম বিতর্ক এই মুহূর্তে উত্তরবঙ্গ জুড়ে।
का
नहीं है, लेकिन अभी उल्टा यहाँ पे बना हुआ है तो देखने के लिए अच्छा है, अच्छा बनाया हुआ है, अच्छा पैसा भी अब घूमने आ रहा है पब्लिक तो अच्छा लग रहा होगा पब्लिक को भी।
देखे कैसा लग रहा है उल्टा ताजमहल? ऐसा बनाना सही है?
वो तो प- पता नहीं, लेकिन अच्छा है।
अच्छा, कैसा लगा?
मुझे तो अच्छा लगा।
এটা তো আমিও একটা ভাবছি যে এটা আমাদের ভারতবর্ষের একটা ঐতিহ্য, যেটা আগ্রায় আছে তাজমহল, দেশ বিদেশ থেকে বিভিন্ন রকম পর্যটকরা তারা আসে দেখে, কিন্তু এখানে এসে দেখতেছি একটা জিনিস উনি যেটার নাকি ডেমো তৈরি করে দিলেন উল্টো, এই উল্টোটা তো একটু অপমানজনক হলো নাকি, সেটা একটা আইন কানুনের ব্যাপার আছে। আজকে এখানে আমি আসাতে আমাকে দিয়ে উদ্বোধনটা করলেন, তার আমি এখানে যিনি ফাউন্ডার ফাউন্ডেশন যিনি করছেন, যিনি ফাউন্ডার রহমান, ওনাকে এই জবাবটা দিতে হবে। সরকারের যদি আইনত কোনো এটার আঘাত পড়ে সেটা নিশ্চয়ই ওনাকে এটা জবাব দিতে হবে। এবং আমি চাবো যে ভারতবর্ষের যেটা ঐতিহ্য সেটা যেন অপমানজনক কিছু না হয়।
অ্যাকচুয়ালি এটা পর্যটন কেন্দ্র। এর আগে আমি একটা উল্টো বাড়ি বানিয়েছিলাম, যেটা পর্যটকরা খুব ভালোভাবে নিয়েছে এবং প্রচুর পর্যটক দেখতে আসে। তো আমরা চাই নতুনত্ব কিছু দেবার। তো সেই নতুনত্ব চিন্তা করেই আমরা ডুয়ার্সে পর্যটন শিল্পটাকে বাড়াতে এবং পর্যটক টানতে আমরা সপ্তম আশ্চর্যের এক আশ্চর্য তাজমহলকে উল্টো করলাম। কারণ তাজমহলের রিপ্লিকা অনেক জায়গায় আছে, উল্টোভাবে কোনো ওয়ার্ল্ডের কোনো জায়গায় নেই। তাই আমরা চিন্তা করলাম যে ডুয়ার্সে ট্যুরিজম বাড়ানোর জন্য আমরা এটাকে উল্টো করে করলাম, উল্টো তাজমহল। দেখেন, অ্যাকচুয়াল এটা রিপ্লিকা, তা যে যেভাবে মানুষের মাথায় আসে, চিন্তায় আসে, সে সেভাবে নেয়। আমরা কোনো ওই রকমভাবে চিন্তা করিনি। আমরা যেটা চিন্তা করেছি পর্যটকের উদ্দেশ্যে, পর্যটনের উদ্দেশ্য এটাকে চিন্তা করেছি যে ডুয়ার্সের পর্যটন শিল্পটাকে বাড়াতে এবং পর্যটক আরও বেশি টানতে, সেই জন্যই আমরা এটাকে রিপ্লিকা হিসেবে উল্টো।
এখন দেখার পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায় নাকি বিতর্কের মূল কাণ্ড হয়ে দাঁড়ায়, সেটাই কিন্তু এখন দেখা। বানারহাট জলপাইগুড়ির উল্টাবাড়ি থেকে ক্যামেরায় আর্থিকা দত্তের সঙ্গে সানি সময়।